Hello everyone, welcome. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা তো আগের পার্টটা দেখতেই পেরেছো। তো আজকে হচ্ছে সেকেন্ড ডে, আমি আবারও যাচ্ছি বাবার স্কুলে, কারণ কি জানোই তোমরা, আজই হলো বাবার ফাইনাল রিটায়ার্ড ডে। তো সেই উপলক্ষে আমাকে বাবা নিয়ে গেছে যে চল তুইও। তো চলো আজকের মতন ভিডিওটা স্টার্ট করি। I hope কি তোমাদের দেখতে ভালো লাগবে। তো ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। তো এখানে সব বাচ্চারা চলে এসেছে, আর আমরা তো অনেক আগেই গেছি। এখন হচ্ছে টিফিন টাইম। সো টিফিন টাইমে এই একটু ছোটোখাটো অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছ সব বাচ্চারা এখানে বসে আছে।
এই কথা না একদম।
আর মানে এবার এক এক করে মানে অনুষ্ঠানটা শুরু হবে, তো তোমরা পুরোটা ভিডিওটা দেখতে থাকো। I hope ভালো লাগবে। এটা পুরো টোটালি একটা অন্যরকম ভিডিও, তো চলো দেখতে থাকো।
অভিভাবক, অভিভাবিকাবৃন্দ এবং গ্রামের অন্যান্য মান্যগণ্য ব্যক্তিবর্গ এবং আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী সকলকে আমার সশ্রদ্ধ সম্মান, অভিনন্দন এবং শুভেচ্ছা। পর্ব আমরা করছি, যেটা না করলেই নয়। আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয় মাননীয় চুনিলাল কুড়ি মহাশয় আজকে ওনার শেষ দিন, মানে ওনার সার্ভিস জীবনের শেষ দিন। দু হাজার তিন সালে এখানে জয়েন করেছেন, বিগত প্রায় দু হাজার চব্বিশ সালের আজকে আগস্টের এই জুলাইয়ের একত্রিশে জুলাই ওনার এই শেষ দিন, শেষ পর্বে আমরা উপনীত হয়েছি সকলে। তাহলে এই সমাপ্তি অনুষ্ঠানে বা ওনার যে কর্মজীবন, বিদ্যালয়ের কর্মজীবনটা আজকে সমাপ্ত, কিন্তু তার মধ্যে দিয়ে সব কিছুর মধ্যে দিয়ে আমাদের উনি থাকবেন ক্ষমতার মধ্যে দিয়ে, ওনার কর্মসংস্কৃতির মধ্যে দিয়ে। বিগত যে সময় আমাদের অতিবাহিত করেছেন, আমাদের সঙ্গে যে সহযোগিতা করেছেন, সেই সহযোগিতা হয়তো আমরা প্রত্যক্ষ পাবো না, কিন্তু পরোক্ষভাবে ওনার কাছ থেকে আমরা উপদেশ নিতে পারবো, এটা আমরা কামনা করি। এবং প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছে প্রত্যেকে ওনার আগামী দিনগুলো শুভকামনা এবং ভালো দিন কাটুক, শুভেচ্ছা এটা সকলেই করবে। এবং আমরাও আমাদের বিদ্যালয়ের তরফ থেকে, ছাত্রছাত্রীর তরফ থেকে ওনার স্বাস্থ্য, সুস্বাস্থ্য কামনা করি। এই অন্তিম লগ্নে, অন্তিম পর্বে ওনাকে আমাদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আমাদের ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী, আমাদের অভিভাবকবৃন্দ এবং যিনি আমাদের সদস্য আছেন ওনার পরিবারবর্গ থেকে এখানে শুভেচ্ছা জানানোর কিছু উপকরণ এনেছেন এবং এই শুভেচ্ছা পর্বটা আমরা শুরু করি। প্রথমেই আমরা এই পর্বের শুভেচ্ছা পর্বের যিনি আমাদের আছেন সদস্য পক্ষ থেকে মাননীয় বিকাশ রঞ্জন মণ্ডল মহাশয়, ওনাকে উত্তরীয় এবং ব্যাচ পড়াবেন। তারপরে পরপর ওনাদের যে উপকরণ, যে উপঢৌকন দেবেন সেটা পরপর সমাপ্ত পর্ব শুরু করবেন। তালি দাও, তালি দাও।
কেউ আওয়াজ করবে না, একদম আওয়াজ করবে না, তালি দাও ওটাই।
এই
সবাই এদিকে তাকাও, তালি দাও। হ্যাঁ, ওটা মাঝে, ওটা মাঝে, মাঝে।
হ্যাঁ, ওটা নিয়ে।
দুজনে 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 এখানে মুখ কর, এখানে মুখ কর, দাঁড়া দাঁড়া,
ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও। মানপত্র দিয়েছে প্রাক্তন ছাত্ররা, তার মধ্যে কুণাল ঘোষ মানপত্র পড়ে শোনাচ্ছে, সবাই শোনো।
আজ আমাদের শ্রদ্ধেয় শ্রী চুনিলাল কুরি মহাশয়ের অবসরের উপলক্ষে আমরা একটা বিদায় সম্বর্ধনার একটা মানপত্র দিয়েছি। শিক্ষক তুমি পরশ পাথর, মানুষ গড়ার কারিগর, জীবন কাটিও তুমি ঘুমন্ত মানুষের জন্য, দেশ সমাজ তোমার ছোঁয়ায় হয়েছে নিত্যই ধন্য। হে নির্ভীক জ্ঞান তাপস, আপনার দীর্ঘ শিক্ষক জীবনের উষ্ণ সান্নিধ্যে আমরা উচ্ছ্বসিত। আপনার ঋজু ব্যক্তিত্ব, শিষ্ট বাচনভঙ্গি এবং সাবলীল অগ্নি মহামান্বিত করেছে আমার জীবিকা। আপনার সততা, নিষ্ঠা ও ন্যায়ের শপথ দেশ ও সমাজকে প্রতিনিয়ত করেছে সমৃদ্ধ। আপনার অনাবিল স্নেহ ফলধারায় আপ্লুত হয়েছে অসংখ্য ছাত্রছাত্রী। জাতির মেরুদণ্ডের মতো শক্ত হতে জীবন গঠনের কাজে আত্মদান করে আপনি আপনার সফল জীবনের কারুশিল্প হয়ে রইলেন। সাধারণ শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা বোধ ও সঠিক পথে জীবনকে চালিত করার যে মন্ত্র আপনি বিদ্যালয়ে সঞ্চালিত করেছেন তা আমাদের কাছে অনুসরণযোগ্য। মহাকালের অমোঘ নিয়মে ও প্রাকৃতিক বাধ্য বাধকতায় আপনি আপনার কর্মজীবন থেকে অবসর গ্রহণ করেছেন। আজকের এই ক্ষণে আমরা সর্বান্তকরণে আপনার প্রতিভার প্রতি শ্রদ্ধা ও নিবেদন করছি। আপনার সুস্থ, নিরোগ ও কর্মবহল দীর্ঘ জীবনের উদ্দেশ্যে ঈশ্বরের কাছে রইল আমাদের সমবেত প্রার্থনা।
আজকে মাস্টারমশাই দীর্ঘ কর্মজীবনের অনেকটা সময় এখানে কাটিয়েছেন। তার আগে তিনি অন্য স্কুলে ছিলেন, সেখান থেকে এই স্কুলে প্রধান শিক্ষক হিসেবে এই বোৎসা এফপি স্কুলে দীর্ঘ প্রায় একুশ বছর ওভার এই স্কুলে তিনি হেডমাস্টার হিসাবে, প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। তার এই নিষ্ঠার কোনো তুলনা হয় না। তিনি যে সময়টা এখানে কাটিয়েছেন এই গ্রামবাসীকে ভালোভাবেই মনে রাখবে, কেননা তারা ওতপ্রোতভাবে স্যারের সঙ্গে সবসময় জড়িত। বিভিন্ন প্রাক্তন ছাত্রছাত্রী থেকে তাদের গার্জিয়ান স্কুলে যখন আসতেন, স্যার নিজের যতটা সম্ভব সহযোগিতার হাত তাদের বাড়িয়ে দিয়েছিলেন। স্কুলের উন্নয়নের বলতে একটা সময় এমন কিছুই ছিল না, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে স্যারের সহযোগিতায় এখন অনেকটাই পরিবর্তন এসেছে। অনেক পুরনো ছাত্রছাত্রী যারা আছে তারা তো স্কুলে যখন ছিল আজ থেকে দশ পনেরো বছর আগে সেই পরিস্থিতি অন্যরকম ছিল, এখন অনেকটা সুযোগ সুবিধা আছে। তাই বর্তমান ছাত্রছাত্রীদের আমি বলছি, তোমরা যারা এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছ তার আগামী দিনে তোমাদের ভবিষ্যৎ যাতে ভালো হয় সেই দিকে আলোকপাত করবা। আর মাস্টারমশাইকে আমরা যতদিন থাকবো, আজকে আমি আমি নিজেই এই স্কুলে আছি প্রায় পনেরো বছর হতে চললো, এই স্কুলেই আমি জয়েন করেছি, এখনও অবধি এখানেই আছি। মাস্টারমশাই আমার গার্জিয়ানের মতোই আমাকে গাইড করেছেন, তাই স্যারের কাছে আমি চিরজীবন ঋণী থাকবো। অন্যান্য যারা মাস্টারমশাই আছে তাদেরকেও, তারা তো আমারও আগে থেকেই এখানে আছেন, আরও আরও কাছ থেকে ওনাকে দেখেছেন, আরও বেশি দিন দেখেছেন। তাই বলবো সবাইকে যে আজকের দিনে আমরা সবাই স্যারের কাছে কৃতজ্ঞ থাকবো। আর আমাদের স্কুল তরফ থেকে আমাদের সিনিয়র সুভাষ চন্দ্র দাস মহাশয় তিনি সংবর্ধনা জানাবেন এবং সঞ্জীব কুমার ও সামান্য উপহার, আর সঞ্জীব কুমার ঘোষ মহাশয় এবং ম্যাডাম ওরা একটু স্যারকে সংবর্ধনা জানাবে। সুভাষদা সংবর্ধনা জানান।
তাকাও এদিকে তাকাও।
ছাত্রীরা যারা উপহার এনেছো একে একে আসো, আসো, একে একে আসো,
ভালো থাকবে, হ্যাঁ, পড়াশোনা করবে।
দাঁড়াও দাঁড়াও, একে একে দাও।
ইয়ে কাকিমা আপনি যাবেন না তো বসেন।
এইখানটা
ভালো পড়াশোনা করবে, হ্যাঁ।
সব ঘরে যাও।
সব এবার ঘরে চলে যাবে।
এই এখন থালা না।
হবে না তো, ওই জন্য তো ইসে বলা হয়েছিল।
সবাই উপরে হাত দাও, একদম টান টান। এইখানে এইখানে বলতে হবে, আমি বলছি শুনে বলো। কে বেশি কথা বলে? আমি বলেছি গাঁদা ফুল, লাল লাল গোলাপ ফুল, জোরে হলুদ হলুদ গাঁদা ফুল, লাল লাল গোলাপ ফুল, সবুজ সবুজ লতা পাতা, কালো মাথার চুল, নীল আকাশের কোনটি ঘেঁষে, সাদা সাদা মেঘ যে ভাসে, নীল আকাশের কোনটি ঘেঁষে, সাদা সাদা মেঘ যে ভাসে। সবাই যাওয়া ধর। বেগুনি রঙ শাড়ি পরে, বেগুনি রঙ শাড়ি পরে, দিদি রাজা স্কুল, আমরা যাব তাদের সাথে, বইয়ের ব্যাগটি নিয়ে কাঁধে, আমরা যাব তাদের সাথে, বইয়ের ব্যাগটি নিয়ে কাঁধে। ডান হাত দিয়ে বাঁ দিকে বলো হা হা হা, রাত হি হি হি, হা হা হা, হি হি হি। কেমন মজা হবে তাতে নেই তো কোনো ভুল, এখন ছোট আছি বড় হব, দেশকে মোরা গড়ে তুলবো। ডান হাতটা কানে দিয়ে বস, ঘরের কোণে বসে আর ঘরের কোণে বসে আর আবার বল, ঘরের কোণে বসে আর টাইট হয়ে গেছিস না? খুব ইয়ে হয়ে গেছে, সবাই বসছে আর তোমরা এ করছো। বলো, ঘরের কোণে বসে আর বসে বসে খেলবো না পুতুল। হাত তোলো। হলুদ হলুদ গাঁদা ফুল, লাল লাল গোলাপ ফুল, সবুজ সবুজ লতা পাতা, কালো মাথার চুল। ওঠো। একে জমে কথা কয়। এখানে হাতটা বলো, ক্লাস ওয়ান টু এর গানটা গাও। ডান হাত দিয়ে, এই ছেলে কে কথা বলে, কথা বলবি না। ডান হাত দিয়ে বলো, এক দুই, মোরা শিখবো লেখা যে লেখা পড়া যে যে ব্যবসা করে যে গরিব বেঁচে মনে সকল দুঃখ কষ্ট দূর করেছে চলে গাড়ি ঘোড়া, সকল দুঃখ কষ্ট দূর করেছে চলে গাড়ি ঘোড়া। মোরা মেলা মোরা যে লেখা পড়া শেখে না তার গলায় পড়ে ধরা, যে মেলা মোরা মোরা যে লেখা পড়া গলায় পড়ে ধরা, যে গলায় পড়ে ধরা, মোরা লেখা পড়া, মোরা লেখা যে লেখা পড়া শেখে না তার গলায় পড়ে ধরা, যে গলায় পড়ে ধরা, মোরা লেখা পড়া, মোরা লেখা পড়া, মোরা লেখা পড়া। সবাই সিধা সোজা করে দাঁড়াও, ডান হাতটা তোলো। ডান হাত, যে হাতে ভাত খাস, যে হাতে ভাত খাস, সকালবেলা যেটা করিস সেটা নয়, ডান হাতটা তোল। হয়েছে?
সবাই আঙুলগুলো এক জায়গায় করো, দিয়ে জোরসে বলো ইয়া। এই ইয়া কথার অর্থ আমি স্যারকে উদ্দেশ্য করে বলছি। ইয়া হচ্ছে ব্রতচারীর একটা শ্রেষ্ঠ ভাষা, যেটা গুরুচরণ দত্ত লিখেছেন। হর্ষই আ ইয়া, ইয়া কথার অর্থ ইষ্ট আবাসন। আমি স্যারকে, আমরা স্যারকে উপরওয়ালার কাছে প্রার্থনা করি, স্যারের দীর্ঘায়ু কামনা করছি, তাই বলছি ইয়া। স্যার সুস্থ থাকুন, বাকি জীবনটা খুব আনন্দে ভালোভাবে থাকুন। হাত নামাও। চলো আমরা ব্রতচারী সেই গানটা গাই, বলো। লাগো কাঁধে কোমর বেঁধে, খুলে দেখো জ্ঞানের চোখ, কোদাল হাতে খাটে যারা, তারাই আসল ভদ্র লোক। ভঙ্গিমা করতে আমরা শুধু গানটা গাও। চল কোদাল চালাই, পেটে হাতটা কর, পেটে পেটে হীরার মালাই চল, যত পেটে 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 ছেড়ে দাও, ছেড়ে দাও, সবাই বাবু হয়ে বসো। বিয়োগ এক ঝাটকায় যোগ বিয়োগ যোগ বিয়োগ গুণ বিয়োগ গুণ বিয়োগ গুণ বিয়োগ ভাগ। এটা দেখালাম অনেকে ভুল করবে বলে ভাগ, কারণ আমার দুটো ফুটকলি এর মধ্যে একটা দাঁত, আমাদের তো দুটো বেশি হাত। মাংস খাই, ডিম খাই, আলু খাই, মূলো খাই, কপি উই খাই, ইট খাই। খুব ভালো। কে খেয়েছিস? অনেকে খেয়েছে। আবার বলো, পাখি ওড়ে, হাত ছেড়ে দাও। ময়না ওড়ে, টিয়া ওড়ে, বক ওড়ে, চিল ওড়ে, বাবুই ওড়ে, হরিণ ওড়ে, গরু ওড়ে। এই দেখ অনেক, এই বেশ কয়েক ভেতর লাইন দিয়ে আসুন। তাহলে এদিকে একটা দিন, এদিকে একটা দিন, দুই দিকে দিতে দিতে এলে হ্যাঁ।
দাঁড়া বাবা, ছবি তুলবো।
হ্যাঁ, কোথায় ছিলি? কে কে লজেন্স পায়নি?
আমি তো আমার লাইফে ফার্স্ট টাইম, মানে এত বছর আমি ফার্স্ট টাইম ব্রতচারী দেখলাম। এতদিন মুখেই শুনে এসেছি, বাট আমি কোনোদিনও শুনিনি। আর এখানে হচ্ছে বাবার স্কুলে বাবাদের ব্রতচারী হচ্ছিল, দেন বাবা সবাইকে লজেন্স দিয়েছে। আর এখানে আমি একটু ভিডিও নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কতটা আনন্দ পেয়েছে আর কতটা মানে আমাকেও খুব ভালোবেসে দিয়েছে। আর ফাইনালি যাই হোক, এবারে প্রচুর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, কোনো রকম বাড়ি এসেছি। আর সব গিফটগুলো তোমাদের দেখাচ্ছি, এক ব্যাগ গিফট হয়েছে, দেখেছো তো? এখানে তো সব গিফট আমি দেখাতে পারছি না, তো আমি যেটুকুনি পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। অনেক কিছু গিফট পেয়েছে, তো সবই বাচ্চাগুলোর, ছোট ছোট বাচ্চাগুলোর সবই ভালোবাসা। তো আমার
মাগো
ওই ধরে নিয়ে আসা।
কি মেঘ, বাবারে বিশাল মেঘ করেছিল, বিশাল। এই তো মোল্লা ভাই লাগতেছে। আর পাঁচ মিনিট দেখা যায়, আর দু মিনিট দেরি করলে পুরো ভিজে সিজে আসতাম বাড়িতে, এত মানে মেঘ।
বললা ভাই।
তো I hope ভিডিওটা তোমরা দেখেছো, অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.